হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের মুচমুচে টিফিনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই টিফিনটা আজকে আমি সবজি আর চিকেন দিয়ে বানিয়েছি। আর ভেতরে সবজি আর চিকেন থাকবার জন্য এই টিফিনটা খেতে এতটাই ভালো লাগে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই বর্ষার সময় এই রকম যদি একটা মুখরোচক টিফিন চায়ের সঙ্গে থাকে তাহলে তো চায়ের আড্ডা জমে যাবে। আবার এই টিফিনটা আপনারা স্কুল কিংবা অফিসের টিফিন হিসাবেও দিতে পারেন, খেতে দারুণ লাগবে। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি এক বাটি চিকেন কিমা নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি আর আলু নিয়েছি। প্রথমে টিফিন বানানোর জন্য একটা মিক্সিং বলে এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা দিলাম। এরপর এখানে হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। তারপর দু চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। আর এখানে ময়ান যত ভালো করে দেব এখানে টিফিনটা ততটাই মুচমুচে হবে। এরপর গরম জল দিয়ে এখানে আমরা লুচি ভাজবার সময় যেভাবে ময়দা মেখে নিই ঠিক সেইভাবে এখানে ময়দাটা মেখে নিলাম। এরপর ঢাকা দিয়ে ময়দাটা আমি রেস্টে রেখে দেব। টিফিনের পুর বানানোর জন্য কড়াইতে এখানে দু চামচ তেল দিয়ে দিলাম। তারপর ফোড়নে এক চামচ গোটা জিরে। এখানে জিরেটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেবার পর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখানে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নেব। দেখুন এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা দেব। এরপর এক চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আর এইভাবে গুঁড়ো মশলা দেবার আগে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই এখানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে মশলাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলা কষিয়ে নেবার পর এখানে চিকেন কিমা দিলাম। আমাদের প্রায় সকলেরই বাড়িতে কম বেশি চিকেন নিয়ে আসে, তাই চিকেনকে এইভাবে কিছুটা রেখে দিয়ে যদি টিফিন বানিয়ে নেন খেতে দারুণ লাগবে। যেহেতু এখানে চিকেন কিমা নিয়েছি তাই এখানে চিকেনের সঙ্গে আমি সবজিগুলো দিয়ে একসঙ্গে সবজির সঙ্গে চিকেনকে কষিয়ে নেব। আর এখানে আলু আর গাজরটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
এরপর কফি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে মিনিট পাঁচ ছয় সময় নিয়ে এখানে মশলার সঙ্গে সবজিটাকে আগে ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে যদি সবজি আর চিকেন ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে এখানে সবজির ভেতরে চিকেনের স্বাদটা যাবে, এখানে টিফিনটা খেতে খুব ভালো লাগবে। এখানে মিনিট তিন চারেক কষিয়ে নেবার পর এখানে খুব সামান্য পরিমাণ জল দিলাম, যাতে এখানে সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এখানে ঢাকা দিয়ে এখানে সবজি আর চিকেনকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, এখানে সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এরপর আমি খুন্তি দিয়ে কিছু আলু এইভাবে ম্যাশ করে দেব। আর এইভাবে ম্যাশ করে দিলে এখানে টিফিনটা যখন খাবেন, খাবার সময় অনেক সময় দেখবেন ঝরে পড়ে যায়, আর এইভাবে যদি একটু ম্যাশ করে দেওয়া যায় তাহলে এখানে একটু মাখো মাখো হবে, পুরটা খেতে ভালো লাগবে। দেখুন, এখানে সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর এখানে সবজি থেকে যে জলটা ছিল সেটাও শুকনো হয়ে গেছে। এরপর এখানে তিন চামচ টমেটো সস দিলাম, এখানে ভাজা গরম মশলা দিলাম। এই ভাজা মশলার ভেতরে চায়ের চামচের হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচফোড়ন, সামান্য দারুচিনি, একটা ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই ভাজা মশলা ও টমেটো সসের জন্য এখানে টিফিনের স্টাফিংটা খেতে দারুণ লাগবে। আপনারা ভাজা মশলার পরিবর্তে এখানে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম। ময়দাটা আবারও একবার ভালো করে মেখে নেব। আর আজকের আমার এই টিফিনটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে এখানে আটা আর ময়দা মিশিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারেন, আবার শুধুমাত্র আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এখানে লুচি যেভাবে ময়দা মাখে আমি ঠিক সেভাবে এখানে ময়দাটা মেখে নিয়েছি। আর এখানে একটা দেখুন একদম ছোট করে একটা লেচি কেটে নিয়েছি। আর এই টিফিন বানানোর জন্য একদম ছোট করে লেচি কেটে নিতে হবে আর রুটিটা খুব পাতলা করে বানিয়ে নিতে হবে। এখানে রুটি যত বেশি পাতলা করে বানিয়ে নেবেন টিফিনটা ততটাই মুচমুচে হবে। এরপর শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে এখানে একটা ছোট সাইজের পাতলা রুটি বানিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে আমি একটা ছোট রুটি করে নিয়েছি আর রুটিটা একদম পাতলা করে নিয়েছি।
এরপর রুটির চারিধারে এইভাবে ময়দা গোলা দিয়ে দেব, মাঝখানে সবজি আর চিকেনের পুর দিয়ে দিলাম। আর এখানে এক চামচ ময়দাতে আমি সামান্য জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। আর এইভাবে ময়দার ব্যাটার বানিয়ে যদি রুটির চারিধারে দিয়ে এখানে মুখটা বন্ধ করে দেন তাহলে ভাজবার সময় খুলে যাবে না। আর যেহেতু এখানে রুটিটা খুব পাতলা করে বানিয়ে নিয়েছি, তাই এইভাবে ময়দার ব্যাটার চারিধারে দিয়ে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, একই রকমভাবে এখানে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এরপর টিফিন ভাজবার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর তেলটা ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে টিফিনগুলো ভেজে নেব। আর এখানে আমি একসঙ্গে দুটো করে টিফিন ভেজে নেব। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, এখানে রুটিটা খুব পাতলা করে বানিয়ে নেবেন। এখানে রুটি যত বেশি পাতলা করবেন টিফিনটা ততটাই মুচমুচে হবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এরপর উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব। আর এখানে দেখে বুঝতে পারছেন টিফিনগুলো কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা, এইরকম সহজ পদ্ধতিতে রান্না পেতে চাইলে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এই টিফিনগুলো ভাজা হয়ে গেছে। একই রকমভাবে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন টিফিনটা কতটা মুচমুচে হয়েছে। এখানে হয়তো আপনারা ভিডিওতে বুঝতে পারছেন না, কিন্তু এখানে টিফিনটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল। একবার আমার মতো করে এইভাবে বাড়িতে টিফিনটা বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আশা রাখছি আমার আজকের টিফিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। তাই বর্ষার সময় চায়ের আড্ডা জমানোর জন্য এইভাবে একবার টিফিন বানিয়ে খেয়ে দেখুন, কিংবা স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন।
আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।